না মোটরে ভুত তো ঘাস মেলা হয়ে গেছে, এত ঘাস থাকলে তো ফল ধরবি না, পরিষ্কার করার দরকার।
মামা, ও মামা, মামা, এ মামা, শুনতে পাচ্ছিস নি? কখন তো ডাকছে।
আর পারলাম না তো, শালা সাল দুই দিন আগে বেড়া গেল, আজকে আবার চলে আইছে। আমি যে বললাম এবার যে আবার কি বাস দিতে আসলো কিছু তো বুঝতে পারছি নি।
মামা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাগ্নি। সম্মান দিচ্ছিস না সম্মান কাড়িয়ে নেওয়ার চেষ্টা করছিস? কোননি লুঙ্গি যে বিপদ সীমার উপরে উঠে যাতেছিল। তো বাজান, তুমি না দুই দিন আগে এখান থেকে গেলে, তাই আবার কি মনে করে আসলে?
আরে মামা, তোমার মেয়ের কথা খুব মনে পড়ছিল, তাই চলে আসলাম, আর থাকতে পারলাম না।
ও ঠিক আছে বাবজান। এই তুই কি বললি আরেকবার বল।
আরে মামা, তোমার কথা মনে পড়তেছিল তাই চলে আসলাম।
ও তাও ভালো, ঠিক আছে। তো বাবজান তুমি এখনই চলে যাবা না একটু পরে যাবা? যাবা কখন?
এই কি কথা বলতেছো মামা, আমি তোমার একটা মাত্র ভাগ্নে, আর তুমি এখনই চলে যেতে বলছো?
না না বাবজান, আর সেই যখন পড়েছো তো যাও, বাড়ির ভিতর যাও।
তো আমি যাবোই তো মামা। মামিক বলো ফ্রিজ থেকে খাসির গোস্ত বাই করে রান্না করতে, আমি আবার খাসির গোস্ত ছাড়া খাইনি।
সমুদ্রের সলেক নিয়ে তো আর পারলাম না, আমাকে জ্বালা মারলো। এই সমুদ্রের সলের জন্য তো আমার পথে বসা লাগবেন দেখছি। আসবে, খাবে, টাকা নেবে, এই নেবে ওই নেবে, আবার আমার মেয়ের সাথে লাইন মারবে। কি যে করি শালা সল আমার কাছে পথে বসা ফেলবেন রে।
মামা তুমি আমাকে কিছু বললে? ও বুঝতে পারছি, তুমি আমাকে অপমান করলে। তোমার এত টাকা পয়সা খাবে কিরা? তোমার তো একটাই মেয়ে, সবই তো আমারই হবি না নাকি?
এই যা যা, আর বাজে বকিস নি, যা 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 বাড়ির মধ্যে যা, যা যাও যাও বাড়ির মধ্যে যাও। কি যে করি এ সলেক নিয়ে।
কিরে পাখি, কেমন আছিস আর কি করছিস?
আরে ভাই, তুমি চলে আইছো, তোমার কথা খুব মনে পড়তেছিল, কতদিন তোমার দেখিনি। ভাই তুমি থাকবা না চলে যাবো? আমি আপনার সাথে ব্যাংকে যাবো,
আরে পাগলি, এই কারণে তো তাড়াতাড়ি চলে আসলাম। এই তুই ব্যাংকে যাবি মানে?
আমার বিয়ের জন্য টাকা রাখতে।
আরে শালার, এবার তো এই টাকা হাতছাড়া করা যাবে না, সময় টাকাটা তো নেওয়া লাগবে, আমার আইফোন কিনতে হবে, সময় টাকা আমি নেবই।
আজ মাঠে পরিশ্রমটা মেলা হয়ে গেল, হ্যাঁ একটু ঘুম পারি, আমার শরীরে নিচ্ছে না।
মা, ও মামা, মামা তুমি কোন ভিতর বসে রয়েছো? মামা তুমি এখানে?
ও তোকে তো পারলাম না বাবা, কি হলো আবার? কি হলো? বয় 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 রে বললি বয়, এখন বয় বাপ বয়, আয় বয়। কি হয়েছে বল? এ বাজান কি হলো? রান্না বান্না তো এখনো হয়নি।
আরে খাবার টাবার লাগবে না, আমার টাকা লাগবে, টাকা দাও, আমি আইফোন কিনবো।
আমার কাছে টাকা মাকা নিকো, আমি টাকা মাকা দিতে পারবো না, আমার কাছে এক টাকাও নেই। টাকা কি আমার কাছে কোনো কিছু নেই, একটা পয়সাও নেই। আগে যা টাকা ছিল তুই তো সব নিয়েই গেছিস, আমি এখন টাকা পাবো কোনে? যা ছিল সব তো দিতিস, আমার টাকা নেই। তুই জীবনে আমার তো যত টাকা নিয়েছিস, আমি আমার বাড়ি আরো দুই চার তলা করতে পারতাম। আমার কাছে কোনো টাকা নেই বাপ, আমি দিতে পারবো না, কিচ্ছু না।
আরে আপনি যা মনে করছেন তা না, আমি একটু খবর পেলাম তো তাই।
খবর টবর কি? খবর টবর বলতে কিছু না, যা খবর দেখায় সব ভুল, এখানে আমার কোনো খবর সত্যি না, ওসব খবর টবর দেখতে হয় না। আর আমার কাছে কোনো টাকা নেই বাপ, আমি কোনো টাকা দিতে পারবো না, টাকা টাকা নাই, তুমি যাও, টাকা বাদে অন্য কোনো কথা থাকলে বলো।
বাবা বাবা ব্যাংকে টাকা রাখতে যাবা না?
আহ, কাম বাদে আছে।
ও ব্যাংকে যাওয়া লাগবে না নে, বাড়ির যে টাকা চাইছে ও টাকাতে সব খেয়ে নেবে নে, বুঝছিস? ও ব্যাংকের টাকা তো লাগবে না নে। আরো টাকার খবর ওই তুই দিয়েছিস, ও টাকা দিয়ে সব নিয়ে গেল।
ও মামা টাকা নাই বলে এবার তো হাতে নাতে ধরা খায় গিয়েছো, তাড়াতাড়ি টাকা দাও, তাহলে কিন্তু খবর আছে কিন্তু।
এই খবর আছে মানে তুই কি বলতে চাচ্ছিস? হ্যাঁ, তোর জীবনে আমি কম দিয়েছি, তো যত টাকা দিয়েছি আমি এরকম বাড়ি দশ টাকা করতে পারতাম। হ্যাঁ, আবার কথা বলছিস?
টাকা দাও, আর নাই তো আমার মা জমির ভাগ দাও, নাই কিন্তু গাছ কাউকে মানবো না, তোমার খবর আছে।
এই আমি তো কি বললাম তোর কানে গেল না? শিগগির এখান থেকে যা, নাকি সেনটা সোনা লাল শেখ মিলে দেবো। ও তো সাবানি খেলার বেটা, হুম, ও তো সাবানি। যা।